জাল ফেলবে না কে?
হ্যাঁ, জাল ফেলবো।
তা শুরু করে দাও। মাছ মাছ মাছ, পিন্টুদা ঝক করে ঝক করে। আরে জিও জিও, একটা ঢম মেরে দিলাম সকাল সকাল। পিন্টুদা পড়বে। পিন্টুদা জাল ফেললো, এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু পিন্টুদা জাল ফেললো, জালটা তুলছে, দেখা যাক কি পড়ে। তোলো দেখি আস্তে আস্তে করে, আস্তে আস্তে। আর এদিকে ভাইপো এদিক ছেঁকনি জাল কাটাচ্ছে,
এই জাল জাল আছে, জাল বানাবি না।
আস্তে পায়রাতলি ভাসবে কিন্তু, ঠিক আছে? আরে পিন্টুদা, আমি বলছি যে তোমার এই জালটা কত বছর বয়স হলো?
জালটা বছর তিনেক হবে।
আচ্ছা, ছেঁকনি জাল দিয়ে ধরতে হচ্ছে, কারণ নিচে থেকে মাছ ছেড়ে যেতে পারে। মাছ পড়েছে তো গো?
মনে হচ্ছে।
মাছ পড়েছে
মনে হয় পড়া না,
অল্পটুকু। কাঁকড়া পড়ে, চিংড়ি পড়েছে দেখলাম। এই চিংড়ি আছে এখানে, এই তো চিংড়ি।
দেখাচ্ছি।
এই তো চিংড়ি আছে।
ও এই
হ্যাঁ চিংড়ি চিংড়ি আমাদের এইটুকুই, ঠিক আছে। তোমরা সাবস্ক্রাইব করো।